নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রী শ্রী চণ্ডীর ১০ম অধ্যায় শুম্ভ বধ মাহাত্ম্য পাঠ করব। দেবী চণ্ডিকাকে প্রণাম। ঋষি বললেন, প্রাণতুল্য ভ্রাতা নিশুম্ভকে নিহত এবং সৈন্যগণ হত হয়েছে দেখে অসুররাজ শুম্ভ ভীষণ ক্রুদ্ধ হয়ে এই কথা বলল, হে বলগর্বে গর্বিতা দুর্গে, তুমি বৃথা গর্ব করো না, কারণ তুমি অপরের শক্তি আশ্রয় করে যুদ্ধ করছো। অসুরের কথা শুনে দেবী বললেন, এই জগতে আমি অদ্বিতীয়া, আমার দ্বিতীয় কে আছে? ওরে দুষ্ট, দেখ আমার এই বিভূতি সকল আমাতেই প্রবেশ করছে। অনন্তর ব্রহ্মাণী প্রমুখ সেই দেবীরা চণ্ডিকার শরীরে লয় পেলেন। তখন অম্বিকা দেবী কেবলই একা রইলেন। তারপর দেবী বললেন, আমি বিভূতি দ্বারা এই স্থানে বহুরূপে যে ছিলাম তা আমার দ্বারা বিলীন হয়ে গেছে। আমি একাই আছি, তুমি এখন যুদ্ধে স্থির থাকো। ঋষি বললেন, অনন্তর সকল দেবতা ও অসুরদের দৃষ্টির সম্মুখে দেবী এবং শুম্ভ উভয়ের মধ্যে ভীষণ যুদ্ধ আরম্ভ হল। পুনরায় ভীষণ শরবর্ষণ এবং শানিত অস্ত্রশস্ত্রের দ্বারা উভয়ের সর্বলোকে ভয়ঙ্কর যুদ্ধ হল। তারপর দেবী অম্বিকা যে সকল শত শত দিব্য অস্ত্র নিক্ষেপ করলেন, দৈত্যরাজ শুম্ভ সেগুলি প্রতিরোধকারী অস্ত্রের দ্বারা ভগ্ন করল এবং তার দ্বারা নিক্ষিপ্ত দিব্য অস্ত্র সকল পরমেশ্বরী হুঙ্কার শব্দ প্রভৃতির দ্বারা ভগ্ন করে ফেললেন। তারপরে সেই অসুর শুম্ভ শত শত শরের দ্বারা দেবীকে আচ্ছাদিত করে ফেলল। সেই দেবী কুপিতা হয়ে বাণের দ্বারা সকল অস্ত্র ধনু ছিন্ন করে ফেললেন। ধনু ছিন্ন হওয়ার পর দৈত্যরাজ শক্তি অস্ত্র গ্রহণ করল। অসুরের হস্তে শক্তি অস্ত্র থাকতে থাকতেই দেবী চণ্ডী তার চক্রের দ্বারা ছিন্ন করলেন। অনন্তর শুম্ভ খড়গ ও উজ্জ্বল শতচর্ম গ্রহণ করে দেবীর দিকে ধাবিত হল।
দেবী চণ্ডিকা তীক্ষ্ণ বাণের দ্বারা তার উজ্জ্বল খড়গ ও চর্ম সত্বর ছেদন করলেন। অশ্ব নিহত হওয়ায়, ধনু ছিন্ন হওয়ায় ও সারথিহীন হয়ে পড়ায় সেই দৈত্য শুম্ভ অম্বিকা দেবীকে বধ করার জন্য ভীষণ মুদ্গর গ্রহণ করল। দেবী তখন তীক্ষ্ণ বাণের দ্বারা সেই মুদ্গর ছেদন করলেন। সেই অবস্থায় অস্ত্রহীন হয়ে সে মুষ্টি উদ্যত করে সবেগে দেবীর দিকে ধাবিত হল। অতঃপর দেবীর হৃদয়ে এক মুষ্টির আঘাত করল অসুর শুম্ভ। তখন দেবী তার বক্ষস্থলে করতলের দ্বারা এক চপেটাঘাত করলেন। দেবীর করতল দ্বারা আহত হয়ে দৈত্যরাজ শুম্ভ ভূমিতলে পতিত হল। তারপরে সেই অসুর দেবীকে গ্রহণ করে ঊর্ধ্বে উঠিয়ে আকাশে গমন করল। দেবী চণ্ডিকা সেই স্থানেও আশ্রয় শূন্য, অর্থাৎ শূন্যে থেকে অসুরের সঙ্গে ভীষণ যুদ্ধ করতে লাগলেন। তখন আকাশে দৈত্যপতি এবং চণ্ডিকা দেবী পরস্পর সিদ্ধ ও মুনিগণের সম্মুখে বিস্ময়জনক বাহুযুদ্ধ করলেন। বহুক্ষণ সেই অসুরের সঙ্গে বাহুযুদ্ধ করে দেবী অম্বিকা তাকে ঊর্ধ্বে উৎক্ষিপ্ত করে ঘুরিয়ে আবার ভূমিতলে নিক্ষেপ করলেন। ভূমিতে পতিত হয়ে সেই দুরাত্মা মুষ্টি উদ্যত করে দেবী চণ্ডিকাকে বধ করার জন্য সবেগে ধাবিত হল। যখন অসুর দেবীকে আঘাত করবার জন্য আসতে লাগল, তখন দেবী অম্বিকা শূলের দ্বারা তার বক্ষ বিদ্ধ করে পুনরায় ভূমিতে পতিত করলেন। দৈত্যরাজ শুম্ভ দেবীর শূলের অগ্রভাগের দ্বারা বিদ্ধ হয়ে প্রাণ হারিয়ে সমুদ্র, দ্বীপ, পর্বত ও সমগ্র পৃথিবী কম্পিত করে ভূমিতে পতিত হল। সেই দুরাত্মা নিহত হলে সমগ্র জগৎ ভীষণ আনন্দ লাভ করে অতি স্বাভাবিক অবস্থা ফিরে পেল। আকাশ নির্মল হল। পূর্বে যে সকল মেঘ উল্কাযুক্ত থেকে অনিষ্ট সূচনা করত, সেসব পতিত হয়ে তারা আবার সুন্দর ভাব ধারণ করল। সকল নদী নিজ পথে প্রবাহিত হতে লাগল। অন্যান্য গন্ধর্বেরা নানা বাদ্য বাজাতে লাগল। অপ্সরাগণ নৃত্য করতে লাগল। অসুর শুম্ভ বধে সকল দেবগণ আনন্দপূর্ণ চিত্ত হলেন।
গন্ধর্বগণ সুমধুর গান করতে লাগলো, পবিত্র বাতাস বইতে লাগলো। সূর্যদেব সুন্দর প্রভা ধারণ করলেন এবং যে অগ্নি শান্ত দিকগুলিতে অমঙ্গল সূচনা শব্দের সৃষ্টি করত, তারা এখন শুভভাবে জ্বলতে লাগলো। আজ শ্রী শ্রী চণ্ডীর ১০ম অধ্যায় শুম্ভবধ মাহাত্ম্য এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।